আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক, দেখেন পানি আর পানি, সারা দেশে বৃষ্টির পানি, অতিরিক্ত পানি। এই পানির কারণে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে দেখেন কাঁচা মরিচের ক্ষেতের কি অবস্থা, কি হাল হয়ে গেছে। এই ক্ষেতের মরিচ, অধিকাংশ কাঁচা মরিচের গাছ মারা গেছে। আগের বৃষ্টিতে অনেক গাছ মারা গেছিল, আর কিছু গাছ ছিল, সেই গাছ এই যেগুলা আগেকার গাছ মারা গেছে। আর এই যে যেটা দেখাচ্ছি এটা এই যে এই সময়কার বৃষ্টির কারণে এই গাছগুলা মারা গেছে। এটা মোবাইলের ক্যামেরাতে অতটা আসছে না, আর সরজমিনে এসে দেখতে বুঝতে পারবেন যে কি পরিমাণ আকারে গাছ মারা যাইতেছে, সব ঘুমাই পড়ছে। এটার পাতা উপর দিকে না, সব পাতা নিচের দিকে, মানে আর কি ঘুমাই পড়ছে। থাকবে না, একটা গাছও থাকবে না। হঠাৎ দু একটা গাছ জীবিত আছে, ওটাও থাকবে না, চলে যাবে। দেখেন আমাদের এই ফরিদপুর অঞ্চলে এই কৃষি আবাদ যারা আমরা করি, এই কাঁচামরিচ ডাঙ্গা অঞ্চল জায়গায়, এখানেও পানি চলে আইছে। এই দেখেন পানি, পুরো ক্ষেতেই পানি। আর এই কাঁচামরিচের ক্ষেতে যে পরিমাণ ব্যয়বহুল খরচ করা হয়েছে, আমি এই কৃষকের কাছ থেকে জেনেছি যে ইনি যে টাকা খরচ করেছে তার তিন ভাগের দুই ভাগ টাকা উঠে এসেছে, আর এক ভাগ টাকা উঠে আসলে এর খরচটা চলে আসতো, কিন্তু সেটা আর সম্ভব হয় নাই, এর ভিতরে এর গাছ মারা গেছে। যাই হোক, দর্শক, আমাদের দেশের এই দেখেন এই গাছটা তাজা আছে। তাছাড়া হঠাৎ দু একটা গাছ তাজা আছে, আর বিশেষ করে গাছ মারা গেছে, বিশেষ করে গাছ চলে গেছে। এই দেখেন পানি আর পানি। আমাদের সর্বোচ্চ ক্ষতি করছে হলো গিয়ে ভারত। আমাদের দেশে দেশ সংস্কার করার কথা বলা হয়েছিল, প্রধান উপদেষ্টা বলেছিল দেশ সংস্কার করবে, কিন্তু দেশ সংস্কার করতে গিয়ে দেখেন যে অন্যান্য সরকার যেটা করছে, এই সরকারও আমাদের দেশের উপদেষ্টারা সেটাই করলো। ভারত থেকে কাঁচা মরিচ আমদানি করার জন্য আমাদের বাংলাদেশের কৃষকরা প্রচুর আকারে মার খেয়েছে। আর এই আমদানি করার ফলে আমাদের কৃষকরা পরিপূর্ণতাভাবে কাঁচা বাজারের বা কাঁচা যে শাকসবজি বলেন বা কাঁচামরিচ বলেন, এটার দাম সেরকম ভাবে পায়নি বা পায় নাই, যার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত, বাংলাদেশের কৃষক। আমি সরকারের কাছে একজন সাধারণ নাগরিক হিসাবে আমি দাবি করি বা জনগণের কাছেও আমি দাবি করি যে এবার যা হবার হইছে, আগামী থেকে ভারত থেকে কোনো প্রকার কোনো কাঁচামরিচ বা কোনো কিছু আমদানি যেন না করে। অন্য রাষ্ট্র থেকে করুক, মুসলিম কান্ট্রি থেকে করুক, কিন্তু কিন্তু ভারত থেকে কোনো জিনিস আমদানি করা আমাদের জন্য ডাইরেক্ট আমি মনে করি যে হ্যাঁ, এটা হারাম। কারণ ভারত আমাদের সকল প্রকারের সব সময়কার জন্য ক্ষতি করার চিন্তা ভাবনা করে থাকে, সব সময়কার জন্য।
আমি আমার ভিডিওটা শেষ করলাম। আর দেখেন কি আকারে পানি। যাই হোক শ্রোতা দর্শক, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে আপনারা কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।